আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কথিত আছে আমেরিকা যার বন্ধু তার আর কোনো শত্রুর প্রয়োজন হয় না। তো অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় এই কথাটি বলতে চাই, ওলামা একরাম, আলেম ওলামা যারা, তারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করে এবং একজন আরেকজনের পিছে যে লাগে, তাদের আর বাহিরের নাস্তিক মুরতাদ শত্রুর দরকার হয় নাই। এই কথাটা বাস্তবে কেন রূপান্তরিত হলো? এই কথাটা কেন বাস্তবে রূপ নিল? সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম বাংলাদেশের একজন বিশিষ্ট দায়ী এবং হক কথা বলনেওয়ালা, হকের প্রতি হকের কথা বড় বজ্র কঠোরভাবে যিনি উচ্চারণ করেন, সদা সর্বদা কোনো ওই তাহেরির মতো কোনো বেদাতি ভণ্ডামি, কোনো শয়তানি ওয়াজের মধ্যে করে না, বরং যা বলে সব হক কথা বলে, মিয়াজি আব্দুল কাইয়ুম মিয়াজি ভাই আমার পছন্দের একজন বক্তা। তিনি ওয়াজের পূর্বে নাকি টাকা গ্রহণ করেছেন, চুক্তি করেছেন এবং ওয়াজে স্টেজে ওঠার আগে প্রথমে টাকা নিয়েছেন। এই জন্য সে একজন আলেম, তারই আর এক জাতি ভাই আলেম, তাকে যেইভাবে গালিগালাজ করলো এবং তার প্রতি যেইভাবে আপনার ধমক এবং ইংরেজি দেখাইলো, ইংরেজিতে কথাবার্তা বলে যেভাবে ধমক দিল, মানে সে বিরাট বড় ইংরেজি জাননেওয়ালা, সে অনেক ইংরেজি জানে, এবং যেই উগ্রতা এবং ধমক, যেই উগ্র ব্যবহার সে দেখাইলো, এটা নিতান্তই দুঃখ এবং লজ্জা এবং কষ্টের বিষয়। আমি ওই এলাকার, যেই এলাকার মধ্যে আব্দুল কাইয়ুম মিয়াজি ভাইকে অপমান করা হয়েছে, ওই এলাকার অন্যান্য যত ইমাম সাহেব উলামা একরাম যারা আছে, তারা ওই যেই ব্যক্তি মিয়াজি আব্দুল কাইয়ুম মিয়াজি ভাইয়ের সাথে উগ্র ব্যবহার করেছে, তাকে একটু ধুলাইয়ের ব্যবস্থা করেন আপনারা। আমি ধুলাই দেওয়ার জন্য আহ্বান জানাই। কারণ হলো এই ক্ষেত্রে সমস্ত মানুষ, বিশেষ করে যারা বক্তা না, যারা ওয়াজ করেন না, তারা একটি কথা বুঝতেই চেষ্টা করে না যে ওয়াজের পূর্বে বক্তা যারা আছে, ওলামায়ে কেরাম, তারা ওয়াজের পূর্বে টাকা চুক্তি করে এবং আগেই অনেকে টাকা গ্রহণ করে থাকেন। তার কারণ কি? শত শত বার প্রমাণিত হয়েছে, আমরা নিজেই এই ব্যাপারে ভুক্তভোগী। এই ওলামা একরামদের মধ্যেই আমাদেরই কথা উপরের দিকে থুথু দিলে মাথার উপরে পড়ে। আমাদেরই ওলামা একরামদের মধ্যে মাদ্রাসার কিছু মোহতামিম আছে, মাদ্রাসার প্রিন্সিপাল আছে। এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবরা তারা আসলে ওই ছোটোবেলায় নুন আনতে পান্তা ফুরাইতো, এই পরিবেশে বড় হয়েছে। এই জন্য বক্তার যে টাকা আছে সেই টাকাটা ঠিক মতো দেয় না। এক জায়গায় গেছে, বক্তার যাওয়া আসা গাড়ি ভাড়া বাবদ সাত আট থেকে আট থেকে দশ হাজার টাকা ব্যয় হয়ে যায়। দেখা গেল বক্তাকে নিয়ে যায়, বক্তা যেই বক্তা বেশি মুখলেস, বেশি টাকা পয়সা চায় না, তার সাথে দেখা গেল এমন দুর্ব্যবহার করে, তাকে হাতের মধ্যে মুঠ করে দেয়, গিয়ে দেখে মাত্র পাঁচ হাজার টাকা দিছে, আর বাকি পাঁচ হাজার টাকা কোত্থেকে দেবে? এইরকম বক্তব্য গিয়ে আমি নিজে যখন মাহফিল শেষ হয়ে গিয়েছে তখন আর কর্তৃপক্ষ এবং ওলামায়ে কেরাম তারা চিনে না। এরকম অসংখ্যবার বাংলাদেশে এরকম অনেক হয়েছে। এই জন্যই মূলত বক্তা যারা আছে তারা আগে অগ্রিম টাকা পয়সা নিয়ে নেয়।
তো আব্দুল কাইয়ুম মিয়াজি ভাইয়ের সাথে যা করা হয়েছে, আব্দুল কাইয়ুম মিয়াজি ভাই সে অগ্রিম টাকা নেয়, তার কারণ হলো মাহফিল কর্তৃপক্ষ আগে যেভাবে ভালো ব্যবহার করে, প্রথম যদি টাকা পয়সা না নেয় পরবর্তীতে দেখা যায় ধোঁকাবাজি করে, টাকা দেয় না, এরকম অনেকবার হয়েছে, এই জন্যই মূলত করে। আর বক্তাদেরকে বয়কটের যে ডাক দেওয়া হয়, বয় বক্তাদেরকে বয়কটের ডাক দিয়ে বাংলার জমিনে কোনোদিন কোনো কিছু সম্ভব না, বয়কট করা সম্ভব না। কারণ দৈনিক ওয়াজ হয় হাজার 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 ওয়াজ দৈনিক বাংলার জমিনের মধ্যে হয়, আর নির্দিষ্ট চল্লিশ থেকে পঞ্চাশ ষাট সত্তর আশি জন বক্তা, সত্তর আশি জন বক্তা, তাদের দিকে মানুষ টার্গেট থাকে। সুতরাং বক্তা কোনোদিন বয়কট হবে না।